কতটা তীক্ষ্ণ। প্রথমে ইজি লেভেল, বলো তো এখানে কি রঙের ক্যান্ডি সবচেয়ে বেশি আছে? এখানে কমলা রঙের ক্যান্ডি বেশি দেওয়া আছে। এবার মিডিয়াম লেভেলে বলো এখানে কি রঙের ক্যান্ডি তোমরা বেশি দেখতে পাচ্ছ? উত্তর হচ্ছে সবুজ। এবার লাস্ট হার্ড লেভেল, তো কমেন্টে বলো কি রঙের ক্যান্ডি এখানে সবচেয়ে বেশি আছে? গোলাপি রঙের ক্যান্ডি এখানে বেশি রয়েছে। চলো এবার পরের প্রশ্নটি দেখা যাক। এবার তোমাদের ফোকাস টেস্ট হবে। দেখো এখানে প্রথমে রয়েছে আপেল জুস, দু নম্বরে স্ট্রবেরি, তিন নম্বরে চেরি এবং তারপরে রয়েছে তরমুজের জুস। তো এখন তোমরা চারটের মধ্যে বাকি তিনটি জুসের গ্লাস বাদ দিয়ে শুধু আপেল জুসের গ্লাসের উপর নজর রাখো, কারণ এখন এই চারটি গ্লাসের পজিশন চেঞ্জ হবে। চেঞ্জ হওয়ার পর তোমাদের বলতে হবে আপেল জুসের গ্লাস কোনটি। তো চলো এখন শুরু করা যাক এবং তোমরা মনোযোগ সহকারে দেখতে থাকো। এখন বলো তো আপেল জুসের গ্লাস কোনটি? তোমাদের যেটা সঠিক মনে হচ্ছে কমেন্ট করো। চারটের মধ্যে তিন নম্বর গ্লাসটি হচ্ছে আপেল জুস। এবার তিন নম্বর প্রশ্ন, প্রথমে ইজি লেভেল, তো বলো এই মেয়েটি কি রঙের বেলুন ধরে আছে? তোমরা কি বলতে পারবে সঠিক উত্তর কোনটি, সবুজ নাকি লাল? পারলে এখনই কমেন্ট করো। সঠিক বেলুন হচ্ছে লাল। মিডিয়াম লেভেল, এবার এখানে গেস করো তোমাদের চোখ কতটা তীক্ষ্ণ। তো বলো এখানে মেয়েটি কি রঙের বেলুন ধরে আছে?
এখানে উত্তর হবে সবুজ। নেক্সট, এবার হার্ট লেভেল। পারলে কমেন্ট করো পাঁচটির মধ্যে এই মেয়েটি কোনটি বেলুন ধরে আছে। এখানে মেয়েটি ধরে আছে পিঙ্ক বেলুন। চলো এবার এখানে তোমরা একটি ভিন্ন ছবি খুঁজে বের করো কোথায় আছে। দেখো এখানে কিন্তু সবগুলোই আপেল, কিন্তু এখানে রয়েছে একটি টমেটো। দ্বিতীয়, এবার এখানে গেস করো কোনটি স্টারফিশ সবচেয়ে ছোট। উত্তর হচ্ছে চার নম্বর। এবার খুঁজে বের করো এখানে কোনটি ঘড়ি সবচেয়ে আলাদা। দেখো এখানেই রয়েছে আলাদা ঘড়ি। নেক্সট, এবার এই ছবিগুলোকে দেখে তোমাদেরকে একটি শাড়ির নাম গেস করতে হবে। তো বলো তো এখানে উত্তরটা কি হতে পারে? প্রথমে রয়েছে জাম, তারপরে দা আর এটা নি, তাহলে এখানে এবার শাড়ির নাম হয়ে যাবে জামদানি। নেক্সট, চলো এবার এই দুটো ছবিকে দেখে আরো কি শাড়ির নাম গেস করো। তো দেখো প্রথমটা হচ্ছে বেনা, তারপরে রশি, তো শাড়িটির নাম হয়ে যাবে বেনারসি। এবার বলো তো এখানে শাড়ির নাম কি হতে পারে? তো তোমরা দেখতেই পাচ্ছ প্রথমটা হচ্ছে কান, তারপরে জি, আর এটা ভর, তারপরে উম, তাহলে এখানে এবার শাড়ির নাম হয়ে যাবে কাঞ্জিভরম।
নেক্সট, এবার গেস করো এখানে তোমরা টোটাল কতগুলো স্কোয়ার মানে বর্গক্ষেত্র দেখতে পাচ্ছ। এটা তো ছিল ইজি লেভেল, তাই মনে হয় তোমরা সবাই বুঝতে পেরেছো। এবার মিডিয়াম লেভেল, এটা একটু কঠিন আছে। তো বলো এখানে মোট কয়টি ট্রায়াঙ্গেল মানে ত্রিভুজ আছে? উত্তর হচ্ছে এক, দুই, তিন, চার, পাঁচ। এবার হার্ড লেভেল, দেখো তো এখানে কয়টি বৃত্ত আছে? সঠিক উত্তর এক, দুই, তিন। তো গাইস, ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এরকম নতুন নতুন ভিডিও আরো দেখার জন্য।